বল কি দেখছিস? আমি ওরা পরে যখন ছয় মাস যেতে বললাম তুই কি বল দেখছিস?
বলটা ঠিকঠাক খেলতে পারলেন না Azizul Hakim Tamim. পাকিস্তানি প্রতিপক্ষ তাকে প্রশ্ন করলেন, বল দেখেছিস? পরের বলে ছক্কা মেরে তামিমের পাল্টা প্রশ্ন, তুই বল দেখেছিস? অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে এভাবেই জমে উঠেছিল কথার লড়াই। স্লেজিং আর অ্যাগ্রেশনে নতুন নজির স্থাপন করেছে বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল। দু হাজার বিশ সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জিতেছিল বাংলাদেশ। সেবারের ফাইনালে ভারতীয়দের সাথে তুমুল কথার লড়াই হয় তানজিম সাকিব, শরীফুল ইসলামদের, যার সুবাস এবার আবারও পাওয়া গেল অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে। এবারও ফাইনালে বাংলাদেশের প্রতিপক্ষ ছিল ভারত, আর হাই ভোল্টেজ ফাইনালে দুই দল মত্ত ছিল স্লেজিং আর আগ্রাসনে। বাংলাদেশ দলের অধিনায়ক Azizul Hakim Tamim মনে করেন, জয়ের জন্য এই আগ্রাসন ও স্লেজিং দুই প্রয়োজন। কিভাবে ছেলেদের উজ্জীবিত করতেন সে কথাও জানিয়েছেন বাংলাদেশের ক্রিকেটের নতুন তামিম।
আসলে দেখেন যে ভালো প্লেয়ারদের সাথে খেললে একটু ভালো স্লেজিং ওরাও করছে, আমরাও করছি। সো ওরা দুজন যখন দেখছেন যে একটা ওই ব্যাটসম্যানের যেটা বয় বললেন নাম, ও মারতেছিল, তো তখন আর কি মারুফ ভাই যে উইকেটটা নিছে স্লেজিং এর মাধ্যমে, আসলে সে জিততে গেলে একটু স্লেজিং এগ্রেশন দরকার আছে।
ভারতীয়রাও ছাড় দেয়নি বাংলাদেশকে। সেমিফাইনালে Pakistan এর বিপক্ষেও বাক যুদ্ধ চলেছে। ব্যতিক্রম নয় শ্রীলঙ্কার বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটাও, যাকে বলা যায় গোটা আসরের সবচেয়ে জমজমাট ম্যাচ। বাংলাদেশের যুবারা দেখিয়েছেন শুধু ব্যাট বলের পারফরমেন্সেই নয়, কথার যুদ্ধেও তারা কম যান না। তবে প্রতিপক্ষের স্লেজিংয়ের চাপ কিভাবে সামলেছেন তারা, তামিম জানান।
জিততে হলে একটাই বিষয় যে কে সামনে কে দেখার দরকার নেই, তুই খেলতে থাক, তোরা প্ল্যানে আগোতে থাক। আর একটা সময় কি এক্সাইটেড হইতেছিল যে আসলে এগ্রেশন আছে, তো সেই সময় বলতেছিলাম যে জাস্ট ঠান্ডা থাক, আল্লাহ ভরসা বাকিটা।
তবে এশিয়া কাপ জয়ী এই ব্যাচটার কাছে গুরু দায়িত্ব পালন সবে শুরু। এই দলটাই পাবে আরও একটা এশিয়া কাপ, এরপর আছে বিশ্বকাপ। অনূর্ধ্ব উনিশ দলে ভালো করে এরপর ঝরে পড়ার অনেক অপবাদও শুনতে হয় তাদের। সবকিছু মিলে কঠিন চ্যালেঞ্জ, দ্বিতীয়বারের মতো এশিয়ার সেরা তকমা এনে দেওয়া খুদে এই ক্রিকেটারদের সামনে।
আসলে দেখেন ভারতে আমরা যে প্রস্তুতি ম্যাচ খেলছিলাম সেখানে আমরা ওদেরকে হারাইছিলাম, এটা আর কি কনফিডেন্স ছিল এবং ওভারঅল আমরা টুর্নামেন্ট অনেক ভালো খেলছি যদি আল্লাহর রহমতে দেখা যায়। আর একটা আমরা সেমিফাইনাল যে ম্যাচটা কাম ব্যাক করছি, সো এটাই আমার কনফিডেন্স ছিল এবং সবার উপরে যে আমরা ভালো কিছু করব। আসলে দেখেন যে আন্ডার নাইনটিনের পরে এইচপি বা আমাদের যে টাইগার্স টিম আছে বা বিপিএল যে শুরু হয়, এখানে প্লেয়ারেরই বলবো আমরা বিসিবি অনেক কিছু আমাদের জন্য করে। আর আমরা যেভাবে গড়ে উঠেছি জয়সওয়াল, আসলে এটা হয় আমাদের প্লেয়ারও যে দেখেন যদি নাইনটি আমরা যে ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশ টিমে কয়টা প্লেয়ার খেলতেছে, এখন দেখেন অনেক বড় বা বেশি প্লেয়ারই খেলতেছে। তো সেই হিসেবে যদি আমরা প্লেয়াররা ভালো করতে থাকি এবং যেটা চালাই থাকি আমরা, ইনশাল্লাহ ভালো কিছুই হবে।
Siam Chowdhury, BD Cric Time.